আপনারা যখন কোনো টেমপ্লেট ব্যবহার করে লোগো অ্যানিমেশন করবেন, খুবই সহজ। দেখেন প্রত্যেকটা টেমপ্লেটের এই মূলত এই এই ফাইলটা ওপেন করতে হয়। তো এটা আমরা open with after effect open করব। ওপেন হয়ে গেল। আচ্ছা, এখানে এই টুলস বারটা এরকম আছে, এটা অফ করে দিই। এখানে একটু খেয়াল করতে হবে আমাদের যে এই প্যানেলটা প্রথমে এদিকে খেয়াল করেন, এদিকে ফাইনাল কম্পোজিশন মানে প্রিভিউটা কোথায় হচ্ছে, ফাইনাল কম্পোজিশন। দেখেন এখানে আরও কম্পোজিশন আছে, এইগুলো প্লে করলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। Your logo এখানে আসতেছেন কিন্তু আপনার প্লে করতেছেন কিছুই হচ্ছে না, আপনাকে থাকতে হবে ফাইনাল কম্পোজিশন লেয়ার উপরে। আর নিচের দিক থেকে এই লেয়ারগুলো এগুলো খেয়াল করলে ভালো ক্লিয়ার বুঝতে পারবেন। যেমন এখানে ফাইনাল কম্পোজিশন, এখানে your text, মানে এটা হচ্ছে ট্যাগলাইনের জন্য, তো এটা দরকার নেই, আমরা এখানে ক্লিক করে ক্লোজ প্যানেল করতে পারবো। এটা রেন্ডারের জন্য, এটাও ক্লোজ করে দিই, দরকার নেই। এই অ্যানিমেশন এটাও দরকার নেই, এটা ক্লোজ করে দিই। এইগুলো মেন, এগুলো সব ক্লোজ করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, আমি বলতেছি সব ক্লোজ করে দিচ্ছি। Your logo এটাও যদি ক্লোজ করে দিই কোনো অসুবিধা নেই, শুধু আমি ফাইনাল কম্পোজিশন রাখলাম যেখানে আমার লোগোর অ্যানিমেশনটা আমি দেখতে পাচ্ছি। এখন লোগোটা বসাবেন কোথায়, রিপ্লেস করবেন কোথায়, তাই না? এইখানে দেখেন বিশেষ করে এই যে your logo, your text, your text মানে ট্যাগলাইন, তারপরে আদার্সের ভিতরে কি আছে দেখেন, আদার্সের ভিতরে অন্যান্য ফুটেজ, তো এগুলো আমার দরকার নেই। তাহলে আমাদের দরকার হচ্ছে your logo, এই লেয়ারটা এখানে ডাবল ক্লিক করবেন। দেখেন ডাবল ক্লিক করলে এইখানে আপনার এই লেয়ারগুলো চলে আসলো। তখন এইখানে এই লেয়ারগুলো যেমন আগের লোগোটা সেটা অফ করে দিলাম। এখন আমি আপনার আমার লোগোটা বসাবো। এই যে ট্রান্সপারেন্ট দেখাচ্ছে, এটা এটার কারণে দেখাচ্ছে, এটা ক্লিক করলে, সরি এটা না, এই যে এটা, এটার কারণে, এটার কারণে ট্রান্সপারেন্ট দেখাচ্ছে, এই যে এরকম। এইখানে আমি ট্রান্সপারেন্ট পিএনজি লোগোটা বসাই দেবো। ধরেন যে কোনো একটা ট্রান্সপারেন্ট লোগো আমি বসাই দিচ্ছি। এখানে আমার একটা ট্রান্সপারেন্ট লোগো আছে, এই লোগোটাকে টেনে এনে এখানে বসাই দিলাম। দেখেন লোগোটা বসে গেল। এবার এই লোগো লেয়ারটা এটা অ্যাশ প্রেস করব, স্কেলটা ছোট করব। দেখেন লোগোটা কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছি না, আমি এই ট্রান্সপারেন্ট লোগো লেয়ারটা অন অফ করে দেখতে পারি। এখানে ব্যাকগ্রাউন্ড যা আসুক এটা আমাদের মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় যে ফাইনাল লেয়ার গিয়ে, অর্থাৎ ফাইনালে বা এখানে এখানে আসবো, এখানে আসলেও আমরা এবার দেখবো এই লোগোটা রিপ্লেস হয়ে গেছে। দেখেন এটাকে টেনে একটু একটু ওয়েট করলে এখানে কোয়ার্টার দিয়ে রাখলে ইজিলি লোড নিতে লোড নিবে, মানে দ্রুত কোয়ার্টার দিয়ে রাখলে। এই দেখেন আমার লোগোটা কেমন দেখাবে, এখানে দেখাচ্ছে। তার মানে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে আমার এই লোগোটা পারফেক্ট, অর্থাৎ আমি সেই লোগোটাই চুজ করছি। তো আমার টেমপ্লেটটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড টাইপের।
তো আবার এখানে আরেকটা বিষয় আছে, যদি আমরা টেমপ্লেটের কালার, যেমন আমাদের লোগোটা যদি হয়তো এমন যে লোগোটা ব্ল্যাক না হোয়াইট কালারের উপরে ফুটে, তাহলে আমাদের এই লোগো এই অ্যানিমেশনটা যদি করতে চাই সেক্ষেত্রে এই যে অনেক সময় এইখানে এই লেয়ারটাতে ক্লিক করে দেখেন এইখানে ক্লিক করলে কিছু এক্সট্রা লেয়ার ওপেন হয়ে গেছে, কিছু এক্সট্রা ওপেন হয়ে গেছে। এর ভিতরে গ্লো সিসি, আচ্ছা দেখি এটার ভিতরে কিছু আছে কি না, নাই। অথবা আদার্সের ভিতরে অনেক সময় কন্ট্রোল লেয়ার থাকে। ইউর লোগোতে আমি আবার যাচ্ছি এখানে এবং ফাইনাল না এখানে নাই। অনেক সময় টেমপ্লেটের কালারও আপনি ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন, না নাই। অর্থাৎ এরকম উল্টাপাল্টা যেখানে যাই ক্লিক করেন আপনি মেইন ফোকাস করবেন যে এই ফাইনাল লেয়ারে আছেন, ফাইনাল লেয়ারে আপনি এসে যেটা রেন্ডার করবেন এই ফাইনাল লেয়ারে এসে রেন্ডার করতে হবে, যেখানে প্লে হলো। আবার এই যে এইখানে যদি ক্লিক করে দেয় আবার আগের মতো হয়ে গেল, যে যেটা ভিতরে চলে গেল। অনেক সময় অনেক টেমপ্লেটের ভিতরে এই জায়গার ভিতরে অনেক কিছু লুকাই থাকে, যে হাইড লেয়ার, এটাকে হাইড লেয়ার বলা হয়। এই হাইড লেয়ারে অনেক কিছু মানে হাইড করা থাকে, তখন ওখান থেকে ক্লিক করে অনেক কিছুকে কন্ট্রোল করা যায়। যেমন এগুলোতে এই যে গ্লো গ্লো চেঞ্জ করা যেতে পারে, যেগুলোর এই যে গ্লোর ভিতরে ইফেক্ট, এই যে গ্রেডিয়েন্ট র্যাম্প, এই যে কী কালার, এই যে কালারগুলো, এই যে ইন কালার এখান থেকে চেঞ্জ করা যাবে I think. এই যে গ্লোর কালার, যে এখানে ইন ব্যাকগ্রাউন্ড কালার, যে আমি চাইলে রেড করে দিতে পারি। দেখেন এই যে এখানে রেড আসতেছে, তার মানে কিন্তু চেঞ্জ করা যাচ্ছে। এই যে গ্লো আরেকটা, যে লকটা খুলে খুলে এইখানে ক্লিক করে এই ইফেক্টের ভিতরে ঢুকতে হবে, গ্রেডিয়েন্ট র্যাম্পের ভিতরে ঢুকতে হবে, এই যে এখানে কালার, এখানে ঢুকে ঢুকে কালার চেঞ্জ করতে হবে। দেখেন সব জায়গায় কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। এরকম করে আপনি আপনার কাঙ্ক্ষিত কালারটা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ এইখানে খেয়াল রাখবেন, এখানে ফুটেজ লেয়ার থাকতে পারে, এই লেয়ার থাকতে পারে, এই লেয়ার থাকতে পারে, এইগুলো থাকতে পারে, বাট এখানে ফাইনাল কম্পোজিশন আছে আর থাকলে, আর এখানে ফাইনাল কম্পোজিশন থাকলে আপনি প্লে করলে আপনার কাঙ্ক্ষিত যে লেয়ারটা অ্যানিমেশন হচ্ছে সেটা আপনি পাবেন। আর এগুলো যদি সব ক্লোজও করে দেন কোনো অসুবিধা নাই, কারণ হচ্ছে যে ওই উপরে প্রজেক্ট প্যানেলে সব আছে, এই প্রজেক্ট প্যানেলের ভিতরে সব আছে। আবার অনেক সময় যদি আপনি উপরে যে এই ইয়া অপশনগুলো, যেমন আমি এখানে লেয়ারগুলো পাচ্ছি না, সিলেকশন টুল বা এইগুলো পাচ্ছি না, সেক্ষেত্রে যে ইফেক্ট উইন্ডোতে যাব, সরি উইন্ডোতে গিয়ে এদিক থেকে এদিক থেকে একটা অপশন আছে টুলস, এই যে টুলস, টুলসটা এখান থেকে এইভাবে বসাতে হয়। যদি এটা বসাতে না পারি সেক্ষেত্রে আমরা এটা কেটে দেবো, অসুবিধা নেই। এখানে ক্লিক করেন, এখানে ওয়ার্ক প্লেস অল প্যানেল, এই যে ডিফল্ট, ডিফল্টে ক্লিক করে দিলে অটোমেটিকলি সব কিছু ডিফল্ট হয়ে যায়। দেখেন টুলস বারটা সহ টুলস বারটা কিন্তু এখন অটোমেটিক সেট হয়ে গেছে। টুলস বারটা আছে এখানে, এই লেয়ারগুলো আছে এখানে, এই প্রজেক্ট ফাইলগুলো আছে এখানে, প্রিভিউ প্লে আছে, এবং এখানে হচ্ছে যে বিভিন্ন ইফেক্টের অপশনগুলো আছে। এইভাবে হচ্ছে অর্গানাইজ ওয়েতে প্রত্যেকটা লেয়ার, মানে প্রত্যেকটা লেয়ার সেম কাজ।
যে এই সেটিংগুলো বুঝতে পারলেই আপনি মূল কোথায় আছে সেটা বুঝতে পারবেন।